মগের মুল্লুক চলছে নাকি? সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পশ্চিমবঙ্গ একটা রাজ্য। অভিরূপ সরকার বলছে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে না। অভিরূপ সরকার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করেছে এতদিন, সেখানে All India Consumer Price Index অনুসারে শুধু ডিএ না, উনি নিজে নিজে এআইসিপিআই নিয়ে ডিএ মানে ডিএ দিয়ে সে বেতন নিয়েছে, এখন পেনশন পাচ্ছে, সেটা ডিআর পাচ্ছে All India Consumer Price Index অনুসারে, অথচ বলছে যে দিতে হবে না।
সারা সারা একদম।
আশ্চর্য ব্যাপার। আপনি দেখুন, কংগ্রেস আমলে 10% বাড়ি ভাড়া ভাতা ছিল, 72 থেকে 77, এই 5 বছর রাজত্ব করেছিল, 10% ছিল বাড়ি ভাড়া ভাতা। বাম আমল, বাম সরকার এসে স্বাভাবিক নিয়মে তারা এসে কর্মচারীদের দেখভাল তো বেশি করবে, সেটাকে 15% করেছে। 34 বছর আমরা এই 15% হারে এই বাড়ি ভাড়া ভাতা পেয়ে গেছি। এই অভিরূপ সরকার এই যে রিপোর্টটা বেরোলো, সে বলছে যে কর্মচারীদের সংশোধিত বাড়ি ভাড়া ভাতা সংশোধিত মূল বেতনের 12% নির্ধারণ করা যেতে পারে, অর্থাৎ 15% থেকে 12% নির্ধারণ করা যেতে পারে। কমিয়ে দিল 3%। কে কমিয়ে দিয়েছে? এই অভিরূপ সরকার কমিয়ে দিয়েছে, যেটা মুখ্যমন্ত্রী ইমপ্লিমেন্ট করেছে। দিয়ে দিয়ে না দিয়ে বেতন কমিশন করেছে। কেন করেছে? এই অভিরূপ সরকার এআইসিপিআই মেনে ডিএটা রাখেনি। 15% জায়গায় 12% কে করেছে? এই অভিরূপ সরকার করেছে। এই অভিরূপ সরকার একজন দালাল, এই তৃণমূল কংগ্রেসের একজন দালাল। এ দালালি করেছে, ও গিভ অ্যান্ড টেক পলিসি নিয়েছে, কাড়ি কাড়ি টাকা করেছে। আপনার করের টাকা, আমার করের টাকা, রামের করের টাকা, শ্যামের করের টাকা, এই টাকায় তার রেমুনারেশন হয়েছে, গাড়ি পেয়েছে। সরকার এই ডিএর টাকা অন্য খাতে খরচা করছে, আমার খেলা মেলা খরচা করছে। দেখুন, একটা পরিসংখ্যান দিই। আমরা যখন মামলা করি তখন দেখুন, আমরা মামলা করলে অনেক তথ্য তো সেগুলোকে লিপিবদ্ধ করতে হয়। যেমন প্রত্যেকটা কোন কোন রাজ্য কেন্দ্রের মতো দিয়ে দিত, সেই লিস্ট আমরা দিয়েছি। এবার আমাদের যে বেতন এবং পেনশন খাতে যে বরাদ্দ করে রাজ্য সরকার, সেটা কত টাকা বরাদ্দ করলো, তারপরে খরচ হতে হতে রিভাইসে কত টাকা খরচ হলো, পরের বছর অ্যাকচুয়ালি যে কত খরচা হলো, এই যে লিস্ট আমরা ফিনান্স ডিপার্টমেন্টের যে থেকে আমরা কালেক্ট করেছি, অনলাইনেই পাওয়া যাবে। বাজেট প্রিভিউ দেখতে যে আপনিও দেখতে পারবেন। সেখানে 12-13 থেকে 16-17 এই 5 বছরে আমরা হিসাব করে দেখেছি 13,000 কোটি টাকা আমাদের থেকে এক প্রকার চুরি করে রাজ্য সরকার নিয়ে গেছে। এখন তো লাগবে 10,400 কোটি টাকা, 13,000 কোটি টাকা আরো আছে, কোথায় গেল সেই টাকা?
সেই টাকা কোথায় গেল? সেই টাকা কোথায় গেল?
বারবার প্রশ্ন করছি যে এই 13,000 কোটি টাকা, কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না। এটা নিয়ে মামলাতে পর্যন্ত দেওয়া হয়েছে, সেখানে এটি কিচ্ছু বলতে পারেনি। আমাদের আমজাদ আলী বারবার বলেছে যে টাকা কোথায়, সরকারি কর্মচারীদের বেতন পেনশনের টাকাটা কোথায় গেল? খেলা মেলা করছে, ক্লাবগুলোকে অনুদান দিয়েছে 5 লক্ষ টাকা করে। বলুক এটি মাননীয় আদালত জিজ্ঞাসা করুন টাকাগুলো কোথায় গেল। আপনারা জানেন যে যাদের বেতন হয় গ্যারান্টি নেই, যে শিক্ষক, অশিক্ষক, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, এই যে টাকাটা গ্যারান্টি নেই, সেটা 362% বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ বেশি দিয়েছিল এই বিজেপি সরকার। অস্বীকার যদি করে, আমরা দিয়ে, আমি বলছি তো দিয়ে চাওয়া বন্ধ করে দেবো।
সরকার এই সরকারি কর্মচারীদের যে শূন্য পদ রয়েছে বিভিন্ন বিভাগে, সেই পদও পূরণ করছে না, কন্ট্রাকচুয়াল কর্মীদের দিয়ে কাজ চালাবার চেষ্টা করছে। আমি বলছি সরকারি কর্মচারী যারা রয়েছে তাদেরকে এলিজিবিলিটি টেস্ট দিতে হয়, পরীক্ষায় বসতে হয়, একটা লম্বা প্রিপারেশন থাকে, তার যোগ্যতা নির্ধারণ করা হয়। একজন যোগ্য ব্যক্তি সরকারি কাজে বা সরকারি পদে বহাল হয়। এটা আমাদের পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষে হয়ে এসেছে। সেখানে কন্ট্রাকচুয়াল রাম, শ্যাম, যদু, মধু তাদেরকে ঢুকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, অর্থাৎ সার্বিক শিক্ষা ব্যবস্থার একটা ধ্বংসের একটা প্রতিচ্ছবি তৈরি করা, এই পরিকল্পনা আর কতদিন চলবে বলে আপনার মনে হয়?
দেখুন, যেটা বলছি যে সরকারি কর্মচারীদের যে নিয়ম, আমরা কিন্তু দেখুন বাম বিরোধী ছিলাম, কিন্তু আমরা পিএসসি দিয়ে চাকরি পেয়েছি বামফ্রন্টের আমলে। বামফ্রন্টের আমলে চাকরি পেয়েছি। পিএসসিতে দু ধরনের নিয়োগ হয়। প্রথম কথা বলি যে সরকারি কর্মচারী তিন ধরনের আছে। একটা হচ্ছে সেক্রেটারিয়েট, অর্থাৎ সেক্রেটারি বলতে মন্ত্রীদের যে সেক্রেটারি, তাদের অধীনে যারা কাজ করে তাদেরকে বলা হয় সেক্রেটারিয়েট কর্মচারী। তাদের নীতি নির্ধারণগুলো তাদের মানে ইমপ্লিমেন্ট করতে হয়, ফাইলের মাধ্যমে ইমপ্লিমেন্ট করতে হয়। তাই তারা একটু তাদের স্ট্যাটাসটা একটু বেশি বলেই অনেকে মনে করে, হ্যাঁ আমরাও মনে করতাম, এর মধ্যে কোনো কিন্তু নেই। কারণ পিএসসির প্রথম দিকের যে যারা পাশ করে তাদেরকে সেক্রেটারিয়েটে নিয়োগ করা হয়, নিচের দিকটা ডাইরেক্টরেটে নিয়োগ করা হয়, অর্থাৎ যারা ডাইরেক্টরেটের আন্ডারে কাজ করে। আর একটা ধরনের সরকারি কর্মচারী আছে যারা রিজিওনাল স্তরে কাজ করে, সেটা বাম আমলে কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে নেওয়া হতো। এবং আমরা জানি যে পিএসসি তে কোনো ধরনের দুর্নীতি হয়েছে বলে আমরা কেন কেউই মনে করে না, এবং সেইভাবে কোনোদিনও পেপার বলুন, মিডিয়া বলুন, সেখানেও কিন্তু মানে কেউ বলতে পারবে না প্রচারিত হয়েছে। এবং আমরা তো নিজেরাই জানি যে আমরা বামফ্রন্টের বিরোধিতা করে কলেজে আমরা ছাত্র পরিষদ করে আমরা কিন্তু চাকরি পেয়েছি পিএসসি দিয়ে। এখন যেটা হ্যাঁ সেটা অস্বীকার করার উপায় নেই যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যে ধরুন এমএলএ, এমপি, অনেক <coughs> যারা মানে ভারপ্রাপ্ত সিপিএম
আপনাদের কপালটা ভালো, আপনাদের কপালটা ভালো, আপনারা বাম আমলে চাকরিটা অন্তত পেয়ে গেছেন। এই আমলে তো চাকরির জন্য রাস্তায় রাস্তায় শুয়ে থাকতে হচ্ছে।
চাকরিতে এখন না নেই তো। এবার আরো শুনুন, যেটা হচ্ছে আমরা এই ডিএ মামলার,
আপনারা ডিএর জন্য লড়াই করছেন, আর এরা চাকরি পাওয়ার জন্যই লড়াই করছে।
হ্যাঁ ডিএ মামলার প্রেক্ষিতে আমরা যখন ডিপার্টমেন্ট গুলোতে যাচ্ছি তখন কিন্তু যে পার্মানেন্ট স্টাফ মানে হাতে গোনা ম্যাক্সিমাম আপনার ওই কন্ট্রাকচুয়াল ছেলেরা, অল্প বয়সের ছেলেরা, হাইলি এডুকেটেড, তাদের যদি পিএসসি তে বসানো হয় তাহলে তারা কিন্তু চাকরি পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য পিএসসি তে এখন নিয়োগই হচ্ছে না। তাহলে কি করবে? ওদের অল্প পয়সা দিয়ে কাজ করাচ্ছে, 5 লক্ষ সরকারি পদ শূন্য, সরকার দিয়ে দিতে পারবে না মানে সরকার এই দিয়ে টাকা অন্য খাতে খরচা করছে, আমার খেলা মেলা খরচা করছে। দেখুন একটা পরিসংখ্যান দিই যে আমরা যখন মামলা করি তখন দেখুন আমরা মামলা করলে অনেক তথ্য তো সেগুলোকে লিপিবদ্ধ করতে হয়। যেমন প্রত্যেকটা কোন কোন রাজ্য কেন্দ্রের মতো দিয়ে দিত সেই লিস্ট আমরা দিয়েছি। এবার আমাদের যে বেতন এবং পেনশন খাতে যে বরাদ্দ করে রাজ্য সরকার, সেটা কত টাকা বরাদ্দ করলো, তারপরে খরচ হতে হতে রিভাইসে কত টাকা খরচ হলো, পরের বছর অ্যাকচুয়ালি যে কত খরচা হলো, এই যে লিস্ট আমরা ফিনান্স ডিপার্টমেন্টের যে থেকে আমরা কালেক্ট করেছি, অনলাইনেই পাওয়া যাবে। বাজেট প্রিভিউ দেখতে যে আপনিও দেখতে পারবেন, সেখানে 12-13 থেকে 16-17 এই 5 বছরে আমরা হিসাব করে দেখেছি 13,000 কোটি টাকা আমাদের থেকে এক প্রকার চুরি করে রাজ্য সরকার নিয়ে গেছে। এখন তো লাগবে 10,400 কোটি টাকা, 13,000 কোটি টাকা আরো আছে, কোথায় গেল সেই টাকা?
সেই টাকা কোথায় গেল? সেই টাকা কোথায় গেল?
বারবার প্রশ্ন করছি যে এই 13,000 কোটি টাকা, কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না। এটা নিয়ে মামলাতে পর্যন্ত নেওয়া হয়েছে, সেখানে এটি কিচ্ছু বলতে পারেনি। আমাদের আমজাদ আলী বারবার বলেছে এই টাকা কোথায়, সরকারি কর্মচারীদের বেতন পেনশনের টাকাটা কোথায় গেল? খেলা মেলা করছে, ক্লাবগুলোকে অনুদান দিয়েছে 5 লক্ষ টাকা করে, বলুক এটি মাননীয় আদালত জিজ্ঞাসা করুন টাকাগুলো কোথায় গেল।
আপনারা জানেন 14 সালে বিজেপি সরকার এসছে। বিজেপি সরকার এসে এই যে তৃণমূল সরকারকে একটু প্রলেপ দিতে চেয়েছিল, সেটা কিন্তু অন্য কেউ যদি নাও বুঝতে পারে, আমরা কিন্তু বুঝে। কেন বলছি, বাম আমলে যে লাস্টের যে বাজেট, মানে 11-12-তে, তখন কংগ্রেস সরকার ছিল। কংগ্রেস সরকার দুটো ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার টাকা দেয়, কেন্দ্রীয় করের মানে রাজ্যের যে ভাগটা কেন্দ্রের থেকে এখান থেকে যে তুলে নিয়ে যায় সেই ভাগটা, আর হচ্ছে গ্র্যান্টিং এইড। আপনি দেখুন যে 2015-16 সালে কেন্দ্রীয় করের রাজ্যের শেয়ার 133% বৃদ্ধি পেয়েছিল 14-15-তে। অর্থাৎ কেন্দ্রীয় করের টাকাটা বৃদ্ধি পেয়েছিল খুব সুন্দরভাবে, সেটা রাজ্য সরকারকে তুলে দিয়েছে। এবং 15-16 সালে কেন্দ্র থেকে প্রাপ্ত অনুদান, যেটাকে বলছি গ্যারান্টি নেই, যেই অনুদানের ফলে যে যাদের বেতন হয় গ্যারান্টি নেই, যে শিক্ষক, অশিক্ষক, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, এই যে টাকাটা গ্যারান্টি নেই, সেটা 362% বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ বেশি দিয়েছিল এই বিজেপি সরকার। অস্বীকার যদি করে, আমরা দিয়ে, আমি বলছি তো দিয়ে চাওয়া বন্ধ করে দেবো। 362% ভাবতে পারেন? তাহলে সেই টাকাগুলো কোথায় গেল? কোথায় গেল? এখন টাকা নেই, টাকা নেই, টাকা নেই বলছে। মগের মুল্লুক চলছে নাকি? সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পশ্চিমবঙ্গ একটা রাজ্য। অভিরূপ সরকার বলছে এআইসিপিআই মেনে দিয়ে দিতে হবে না। অভিরূপ সরকার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করেছে এতদিন, সেখানে All India Consumer Price Index অনুসারে শুধু দিয়ে না,
সারা ভারতবর্ষে ডিএ নিয়ে একরকম নীতি, আর পশ্চিমবাংলায় কি আলাদা নীতি তৈরি হবে? মানে এটা কি ভারতবর্ষের বাইরে পশ্চিমবঙ্গটা?
সেটাই তো দেখছি। উনি নিজে এআইসিপিআই নিয়ে ডিএ মানে ডিএ দিয়ে সে বেতন নিয়েছে, এখন পেনশন পাচ্ছে, সেটা ডিআর পাচ্ছে All India Consumer Price Index অনুসারে, অথচ বলছে যে দিতে হবে না।
একদম
আশ্চর্য ব্যাপার। এবং আপনি দেখুন তাহলে, হ্যাঁ
বেতন নির্ধারণ হচ্ছে এআইসিপিআই মেনে, বেতনটা নির্ধারণ হচ্ছে এআইসিপিআই মেনে, মানে চরম দ্বিচারিতা।
একদম একদম, না হলে তো আপনার পরবর্তীকালে এই যে যখন সপ্তম বেতন কমিশন হবে তখন তো ফর্মুলা পাবে না। কেন ফর্মুলা পাবে না সেটাও একটু বলছি।
তা উনি
সাধারণ
উনি তো পরিষ্কার বলেই দিয়েছেন যে ডিএ সরকারি কর্মচারীদের ডিএর টাকা দিয়ে উন্নয়ন করতে হবে, আপনারা সহযোগিতা করুন। উনি তো পরিষ্কার বলেই দিয়েছেন, সাদা সাদা মনে কোনো কাদা নেই।
আপনি দেখুন, কংগ্রেস আমলে 10% বাড়ি ভাড়া ভাতা ছিল, 72 থেকে 77 এই 5 বছর রাজত্ব করেছিল, 10% ছিল বাড়ি ভাড়া ভাতা। বাম আমল, বাম সরকার এসে স্বাভাবিক নিয়মে তারা এসে কর্মচারীদের দেখভাল তো বেশি করবে, সেটাকে 15% করেছে। 34 বছর আমরা এই 15% হারে এই বাড়ি ভাড়া ভাতা পেয়ে গেছি। এই অভিরূপ সরকার এই যে রিপোর্টটা বেরোলো, সে বলছে যে কর্মচারীদের সংশোধিত বাড়ি ভাড়া ভাতা সংশোধিত মূল বেতনের 12% নির্ধারণ করা যেতে পারে, অর্থাৎ 15% থেকে 12% নির্ধারণ করা যেতে পারে। কমিয়ে দিল 3%। কে কমিয়ে দিয়েছে? এই অভিরূপ সরকার কমিয়ে দিয়েছে, যেটা মুখ্যমন্ত্রী ইমপ্লিমেন্ট করেছে। দিয়ে দিয়ে না দিয়ে বেতন কমিশন করেছে। কেন করেছে? এই অভিরূপ সরকার এআইসিপিআই মেনে ডিএটা রাখেনি। 15% জায়গায় 12% কে করেছে? এই অভিরূপ সরকার করেছে। এই অভিরূপ সরকার একজন দালাল, এই তৃণমূল কংগ্রেসের একজন দালাল। এ দালালি করেছে, ও গিভ অ্যান্ড টেক পলিসি নিয়েছে, কারি কারি টাকা করেছে। আপনার করের টাকা, আমার করের টাকা, রামের করের টাকা, শ্যামের করের টাকা, এই টাকায় তার রেমুনারেশন হয়েছে, গাড়ি পেয়েছে। আর 6 মাসের পে কমিশন, 6 মাসের পে কমিশন 30 মাস পরে, আর মানে ছবার পাঁচবার বৃদ্ধি করেছে। তারপরে সে 6 মাস পরে সেপ্টেম্বর 2019, আর বসেছে কবে? নভেম্বর 15, নভেম্বর 15। বুঝুন, মুখ্যমন্ত্রী যেহেতু 16 সালে ইলেকশন ছিল, নভেম্বর 15-তে বসিয়ে দিয়েছে। বসিয়ে দিয়ে ওখানে এক শ্রেণীর দালাল কর্মচারী আছে, হাততালি দিয়েছে যখন ঘোষণা হয়েছে, হাততালি দিয়েছে। আর সেই পে কমিশন 3.5 বছর পরে সে পাবলিশ করেছে। কি করেছে? করে মুখ্যমন্ত্রীকে বলে দিয়েছে যে এটা যদি প্রকাশ পায় তাহলে কিন্তু আমার শিরে সর্বনাশ, শিরে সর্বনাশ, প্রকাশ করবেন না। তাই প্রকাশ করেনি, না করে মুখ্যমন্ত্রী এই বেতন কমিশন লাগু করে দিয়েছে। যদিও এর জন্য দায়ী রাজ্য সরকার, কিন্তু এই যে ওর কথাটা রেখেছে যে আমি এআইসিপিআই মেনে ডিএ না দেওয়ার কথা বলেছি, আমি 12% মানে 15% থেকে 12% করে নিয়ে এসেছি, আরো তো অনেক ধরনের পাবো, সেগুলো তো আর এখনো পড়ে সময় উঠে পারছি না। আরো একটা বলছি, এই দেখুন আমরা আজকে ডিএ দিয়ে আমাদের ডিএ প্রাপ্য সেটা বলবো না অভিরূপ সরকারের কথা বলবো?
মানে কর্মচারী সমাজের কে মানে একটা বিভ্রান্ত করে তুলতে চাইছে এই সরকার। আজকে তুই কি মাথা মুন্ডু সাংবাদিক বৈঠক করলি দীঘাতে বসে, এটা কি একদম এত মানে গুরুতর বিষয় ছিল? ইলেকশন তো আছে আরো সেই 8, 10, 9 মাস পরে, কেন এখন করলো?
তাও একটা বিহারের সামনে ইলেকশন আছে, বিহারের ইলেকশন নিয়ে একটা নোটিফিকেশন।
হ্যাঁ, ইলেকশনের পরিপ্রেক্ষিতে করেছে আগে, তারপরে দেখ বিহারেরটা, ওটার মধ্যে কিচ্ছু নেই, নিজেও কিছু বলেনি, গড়গড় করে বলে গেছে, কোনো সাংবাদিক বোঝেনি। আর একটা আশ্চর্য, আপনাদের মতোই তো ওখানে অনেক সাংবাদিক ছিল, দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য, একটিবারও কি বলতে পারলো না যে দিদি ডিএ যে দেওয়ার নির্দেশটা শেষ হচ্ছে, আপনি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে চলেছেন? আশ্চর্য ব্যাপার, আপনারা বারবার আমাদেরকে ফোন করেন, বারবার করেন,
হ্যাঁ বলেছেন, ক্যামেরার বাইরে নিশ্চয়ই বলেছেন, ক্যামেরার বাইরে নিশ্চয়ই বলেছেন।
হ্যাঁ কি ক্যামেরার বাইরে বললে তো আর আমরা তো শুনতে পারলাম না। আর সেই তারা তো সেগুলো তো অফ the record, সেগুলো তো প্রকাশ করবে না। তাহলে কর্মচারী সমস্ত শুধু একটা সাংবাদিক যদি বলতো যে আগামীকাল শেষ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন, কিন্তু না, এটা তো দুর্ভাগ্য আমাদের, কি আর বলবো।